ধন্যবাদ। আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়াতে একটা সরকারি মেডিকেল কলেজ এই ব্রাহ্মণবাড়িয়াবাসীর একটা প্রাণের দাবি। আমরা বিগত বেশ কয়েক মাস যাবত এই মেডিকেল কলেজ স্থাপনা নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে আমাদের স্বাস্থ্য শিক্ষা সচিব আমাদের বিরামপুর গ্রামের কৃতি সন্তান, সাদেকপুর ইউনিয়নের আমাদের এই স্বাস্থ্য শিক্ষার সচিব। আমরা ওনার কাছে আমরা গিয়েছি বিগত 23শে জুলাই একটি দরখাস্ত নিয়ে, যাতে ব্রাহ্মণবাড়িয়াতে একটা সরকারি মেডিকেল কলেজ করা হোক। আমরা ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট করে দীর্ঘ আলোচনা করেছি। ওনার আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা সেই দিনই আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ আহমদের সাথে আমরা একটা তাৎক্ষণিক সাক্ষাৎকার নিয়েছি। আপনারা জানেন যে আমরা যখন স্বাস্থ্য শিক্ষা সচিবের সাথে সাক্ষাৎ করি, তখন আমাদের সৌভাগ্যক্রমে ওই দিনই আমাদের অর্থ উপদেষ্টা সাহেব ওই মুহূর্তে ওনার চেম্বারে ছিলেন এবং আমরা ওনার যে পিও, তার বাড়িও নবীনগর, তার মাধ্যমে আমরা তাৎক্ষণিকভাবে মাননীয় অর্থ উপদেষ্টার সাথে একটা সাক্ষাৎ করেছি, আমি এবং আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম। আমরা দুজন অর্থ উপদেষ্টার সাথে, মাননীয় অর্থ উপদেষ্টার সাথে একান্ত সাক্ষাৎ করেছি এবং ওনাকে আমরা অনুরোধ জানিয়েছি যে ব্রাহ্মণবাড়িয়াতে যাতে একটা মেডিকেল কলেজের করার ব্যাপারে উনি একটি ডিও লেটার দেন। প্রথম দিকে আসলে উনি মানে ডিও লেটার দিতে চাচ্ছিলেন না এবং ওনার কিছুটা অনাগ্রহ ছিল। পরবর্তীতে আমরা ওনাকে বলেছি যে, স্যার, আপনি থাকা অবস্থায় ব্রাহ্মণবাড়িয়াতে যদি একটা মেডিকেল কলেজ অনুমোদন না হয়, সেই ক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়াবাসী এটা একটা দুর্ভাগ্য। আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী আমরা মনে করি যে আপনি একমাত্র পারবেন ব্রাহ্মণবাড়িয়াতে একটি মেডিকেল কলেজ স্থাপনের উদ্যোগ নিতে, এবং যেহেতু আপনি অর্থ উপদেষ্টা, আপনার মাধ্যমে আর্থিক ছাড় কিংবা সব ধরনের সুযোগ সুবিধা আপনার মাধ্যমেই হবে। তখন আমরা ওনাকে আরও বলেছি যে, স্যার, আপনি যদি এই অর্থ উপদেষ্টা থাকা অবস্থায় এই মেডিকেল কলেজের একটা অনুমোদন আপনারা নিয়ে নিতে পারেন, আপনাকে নিয়েই আমরা এই মেডিকেল কলেজের উদ্বোধন করব। তখন উনি হয়তো একটি প্রশ্ন করেছিল, মেডিকেল কলেজের জায়গা কোথায়? আমরা বলেছি যে, স্যার, আমাদের আপাতত সিভিল সার্জনের অফিস অনেক বড়, আমরা যদি আপনি অনুমোদন পাই, আমরা আপাতত সিভিল সার্জনের অফিসে আমাদের প্রাথমিক কার্যক্রম শুরু করব। পরবর্তী পর্যায়ে আমরা সুষ্ঠু সুন্দর একটি জায়গা, বড় জায়গা দেখে আমরা মেডিকেল কলেজের পরে আনুষ্ঠানিক কিংবা প্রাতিষ্ঠানিক কাজ শুরু করব। তখন উনাকে নর্মালি আমি ব্যক্তিগতভাবে কেউকে স্যার বলি না, কিন্তু এই মেডিকেল কলেজ স্থাপনের ক্ষেত্রে ওনাকে আমি কয়েকবার স্যার বলেছি যে, এবং বলেছি, "স্যার, আপনার দ্বারাই সম্ভব এবং আপনি আমাদেরকে হতাশ করবেন না। এই মেডিকেল কলেজ স্যার, আপনি একটু মানে এই আপনার, আমি জানি আপনি কাউকে ডিও দেন না, কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়াবাসীর এই দাবির পরিপ্রেক্ষিতে ব্রাহ্মণবাড়িয়াবাসীকে এই ধরনের একটা স্থাপনার গঠনের লক্ষ্যে আপনি একটা এই প্রথম আপনার যে নীতিগত যে ইয়ে এথিক্স, সেটা আপনার ভাঙতে হবে এবং আপনি আমাদেরকে একটা ডিও দিতেই হবে। তখন উনি হেসে বললেন যে, "আচ্ছা, ঠিক আছে, যাও, আমি একটা ডিওর ব্যবস্থা করতেছি।" আমি বললাম যে, "স্যার, আপনি ডিওটা মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে দিতে হবে।" এবং সেই মোতাবেক উনি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে একটি ডিও দিয়েছেন। আমরা আশা করি এই ডিওর উপরে ভিত্তি করে এই মাননীয় আমাদের স্বাস্থ্য শিক্ষা সচিব এই ডিওর ভিত্তি করে ব্রাহ্মণবাড়িয়াতে একটি মেডিকেল কলেজের স্থাপনার কাজ অতি দ্রুত সম্ভব সম্পন্ন করবেন, এটাই আমাদের আশা। আমরা আগামী সপ্তাহে আবার মাননীয় স্বাস্থ্য শিক্ষা সচিবের সাথে দেখা করব এবং পরবর্তী কাজ কীভাবে ত্বরান্বিত করা যায় সে ব্যাপারে আমরা উদ্যোগ নিব। আমরা মনে করি যে অতি শীঘ্রই ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রাণের দাবি ব্রাহ্মণবাড়িয়াতে একটি সরকারি মেডিকেল কলেজ স্থাপনা হবে এবং ব্রাহ্মণবাড়িয়া শুধু এটা ব্রাহ্মণবাড়িয়াবাসী না, অত্র অঞ্চল, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা, ভৈরব, নরসিংদী, মানে হবিগঞ্জ এবং কুমিল্লার একটা বড় অংশ এই মেডিকেল কলেজ দ্বারা উপকৃত হবে, এটি আমাদের প্রত্যাশা।